আসসালামু আলাইকুম। বাঁশবাগানের ফাঁকে ফাঁকে শালিক চড়ায় শাড়ি, দিনের শেষে ভিড় জমালো হয়তো সেথায় বাড়ি। কিচির মিচির করছে সেথা জমাট বাঁধা কথায়, সারা দিনের ব্যস্ত জীবন রুটিন বাঁধা পাতায়। কচি পাতা ঠোঁট মেলেছে চাঁদের স্নিগ্ধ হাসি, গোঠের রাখাল ফিরছে বাড়ি, সুর তুলেছে বাঁশি। বাঁশির টানে বাঁশবাগানে ডালপালারা দোলে, শালিক চড়ায় গল্প জুড়ে দক্ষিণ হাওয়ার কোলে। বাঁশের গায়ে ফুটছে যবে নতুন ফুলের কুঁড়ি, ভাদ্র আশ্বিন কাঁচা বাঁশে ভ্রমর বসে উড়ি। দিনান্তে এক ক্লান্ত বেলায় শুকশারিদের গান, চাঁদের আলোর বান ডেকেছে শ্যামলী বাঁশবাগান। ধন্যবাদ।